জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। প্রিয় ভক্তবৃন্দ, আজকের আলোচনার বিষয় মধ্য লীলার তেইশতম অধ্যায়। এটি এক বিশেষ আলোচনামূলক অধ্যায় যেখানে শ্রীচৈতন্য মহাপ্রভু নিজ হাতে বৈষ্ণব ধর্মের মূল তত্ত্ব শিক্ষা দেন। এই অধ্যায়ে শ্রীচৈতন্য মহাপ্রভু বলছেন, কৃষ্ণভক্তি, রসতত্ত্ব, সাধনপথ এবং ভক্তির লক্ষণ, এই সব কিছু বিশ্লেষণ করে তুলে ধরা হয়েছে। ভক্তির শ্রেষ্ঠ রূপ, ভক্তির অবস্থা এবং কৃষ্ণপ্রেম লাভের পদ্ধতি এই অধ্যায়ের মূল কেন্দ্রবিন্দু। জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্যদাস। কৃষ্ণের তাটস্থ শক্তি বেদাবাচ্য প্রকাশ। প্রত্যেক জীবের প্রকৃত পরিচয়, সে শ্রীকৃষ্ণের চিরদাস। সে তাত্ত্বিকভাবে স্বয়ং কৃষ্ণের শক্তি। ঈশ্বর ও জীবের মধ্যে চিরন্তন সম্পর্ক হল সেবা ও করুণা। এই অনুধ্যানই আত্মজ্ঞান। শ্রবণ, কীর্তনাদি সাধন ভক্তি হইতু, সাধ্যভক্তি হইতু প্রেমলক্ষণ যথারীতি। শ্রবণ, শোনা, কীর্তন, গান, স্মরণ, অর্চন ইত্যাদি প্রক্রিয়ার মাধ্যমে সাধন ভক্তি শুরু হয়। এই সাধন থেকেই গড়ে ওঠে সিদ্ধ ভক্তি, যার লক্ষণ হল প্রেম। এই প্রেমই ভক্তির চরম শিখর। কৃষ্ণভক্তি রস অমৃত অনন্ত পরম আনন্দ। যা পায় সেই জন তেজে সংসার বন্ধ। ভক্তির রস কেবলই আনন্দ নয়, তা চিরন্তন অমৃতস্বরূপ। যে এই রসের স্বাদ পায়, তার কাছে সংসারের বন্ধন অর্থহীন হয়ে পড়ে। সাধনকালে ভক্তি সদা ভাবাঙ্কুর, সিদ্ধকালে পায় প্রেমস্বরূপ বিকাশপুর। ভক্তির অনুশীলন শুরু হয় ভাবের অঙ্কুর থেকে। সাধনার ফলে তা একসময় বিকশিত হয় চিরন্তন প্রেমাকারে। এই প্রেমেই রয়েছে চরম আনন্দ ও ঈশ্বর প্রাপ্তির রস। শ্রীচৈতন্য মহাপ্রভু বুঝিয়েছেন ভক্তির তিন স্তর। এক, সাধন ভক্তি, ভক্তির অভ্যাস। দুই, ভাবভক্তি, ভক্তির অভ্যন্তরীণ বিকাশ এবং তিন, প্রেম ভক্তি, চূড়ান্ত ঈশ্বর প্রেম। যিনি সত্যিকারের ভক্ত, তিনি কোন রকম প্রতিদান ছাড়াই শ্রীকৃষ্ণের সেবা করতে চান। তার কাছে কৃষ্ণই চরম আরাধ্য এবং প্রেমই চরম পুরস্কার। এই অধ্যায় আমাদের শেখায় আমরা কারা, আমাদের প্রকৃত পরিচয় কি, ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্ক কি এবং কিভাবে আমরা সেই চিরন্তন আনন্দের পথে এগিয়ে যেতে পারি। ভক্তির এই সরল পথ, যেখানে কোনো বাহ্যিক জাঁকজমক নয়, শুধু হৃদয়ের অনুভবই মুখ্য, সেটাই চৈতন্য মহাপ্রভুর বার্তা। যদি এই আলোচনা আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে চিন্তন চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকন চাপুন, যেন এমন ভিডিও আপলোড হলে আপনি আগে জানতে পারেন। কমেন্টে জানান আপনি কিভাবে এই তত্ত্বকে নিজের জীবনে অনুভব করেন।